আপনি যদি ভ্যাসলিনকে ঠিক আমি যেভাবে বলবো সেভাবে ইউজ করেন, তাহলে আপনার মেকআপ আর বিউটি প্রোডাক্টের পেছনে হাজার হাজার টাকা খরচ করার দরকার পড়বে না। আপনি যদি ভ্যাসলিনে 3-4 ফোঁটা লেবু মিক্স করে আপনার স্কিনে মাখেন, তাহলে আপনার ডার্ক স্পট চলে যাবে এবং আপনার স্কিন ন্যাচারালি গ্লো করবে।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো রয়েছি। আজকে আমরা জানব ভ্যাসলিন আমাদের শরীরে কিভাবে কাজ করে, ভ্যাসলিন আমরা কিভাবে ব্যবহার করব আমাদের শরীরে, আমাদের শরীরে ভ্যাকসিন কি কি রিফিট করতে পারে বা কি কি সমস্যা দূর করতে পারে, সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটাই দেখতে থাকুন। ভ্যাসলিন আমাদের শরীরে বিভিন্ন রকমের ত্বকের কাজ করে থাকে। ভ্যাসলিন বিভিন্নভাবে ব্যবহার করা হয়ে থাকে। ভ্যাসলিন দিয়ে আমাদের শরীরের বিভিন্ন রকমের ত্বকের সুস্থতা এবং ত্বককে সুন্দর রাখা যায়। তাই এই ভিডিওতে ভ্যাসলিন বিষয়ে কি কি কাজে আমাদের শরীরে ব্যবহার করব এবং কি কি দিয়ে ব্যবহার করা যায় সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে Ma Health care চ্যানেলের পাশে থাকুন। এই Ma Health care চ্যানেলটিতে আপনারা বিভিন্ন ধরনের স্বাস্থ্য বিষয়ে ও রোগ বিষয়ে ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক শেয়ার করে সকলে পাশে থাকবেন। আর এই Ma Health care চ্যানেলটিতে আমি আমাদের বাস্তব সমস্যাগুলোর সমাধানের ভিডিও দিয়ে থাকি।
আপনি যদি ভ্যাসলিনকে ঠিক আমি যেভাবে বলবো সেভাবে ইউজ করেন, তাহলে আপনার মেকআপ আর বিউটি প্রোডাক্টের পেছনে হাজার হাজার টাকা খরচ করার দরকার পড়বে না। আপনি যদি ভ্যাসলিনে 3-4 ফোঁটা লেবু মিক্স করে আপনার স্কিনে মাখেন, তাহলে আপনার ডার্ক স্পট চলে যাবে এবং আপনার স্কিন ন্যাচারালি গ্লো করবে। আর এটা আপনি সপ্তাহে একবার ব্যবহার করবেন। নাম্বার 2, আপনি যদি ভ্যাসলিনের সাথে হলুদ মিক্স করেন এবং এটা আপনার ফেসে অ্যাপ্লাই করেন, তাহলে আপনার পিম্পলস আর ব্রণ আপনাকে সেলাম জানিয়ে বিদায় নেবে এবং আপনার ডাল স্কিন আরো স্মুথ আর ফ্রেশ হয়ে যাবে। এটা সপ্তাহে আপনি দুইবার ইউজ করতে পারবেন। নাম্বার 3, আপনি যদি ভ্যাসলিনের সাথে ভিটামিন ই ক্যাপসুল মিক্স করেন এবং এটা আপনার ফেসে অ্যাপ্লাই করেন, তাহলে এটা আপনার ফেসকে ডিপ হাইড্রেশন দিবে এবং আপনার ড্রাই ফেস ঠিক হয়ে যাবে। এটা আপনি একদিন পর পর ইউজ করতে পারবেন। আর আপনি যদি ভ্যাসলিনের সাথে বিটরুট মিক্স করে মাখেন, তাহলে আপনার কালো ঠোঁট উজ্জ্বল এবং পিঙ্ক হয়ে যাবে। অ্যান্ড ফাইনালি, আপনি যদি ভ্যাসলিনের সাথে কফি মিক্স করেন এবং এটা আপনার ফেসে অ্যাপ্লাই করেন, তাহলে আপনি একটি ন্যাচারাল স্ক্রাব তৈরি করে ফেললেন, যেটা আপনার ডেড সেল রিপেয়ার করবে এবং আপনাকে ফ্রেশ আর স্মুথ লুক দিবে। আর আপনি এটা সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করতে পারবেন। আমাদের এক একজনের স্কিন এক এক রকম, কাজে এই রেমেডিগুলো আপনার হাতে অ্যাপ্লাই করে আগে ট্রাই করে নেবেন। হাতে অ্যাপ্লাই করার পরে আপনার হাতে যদি ইরিটেশন হয় কিংবা হাত লালচে হয়ে যায়, তাহলে আপনি এটা অ্যাভয়েড করবেন। Thank you guys for watching. Do follow me for more videos like this.
ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।